প্রণয়ের অমল কাব্য পর্ব ১১। মায়রা ইনায়ার ঘরে এসে ইনায়াকে থম মেরে বসে থাকতে দেখে এগিয়ে যায়। ইনায়ার সামনে অনেকগুলো চকলেট দেখে মায়রা ভুরু কুঁচকে তাকায়। আপু, এগুলো তোমাকে কে দিয়েছে? ইনায়া হাতের চিরকুট মায়রার দিকে এগিয়ে দিলে মায়রা দেখে বলে, আয় হায় আপু, এটা তো তোমার প্রেমিক পুরুষ মনে হচ্ছে। ইনায়া বিরক্ত হয়ে বলে, কচু। মায়রা অবাক হয়ে বলে, কি বলছো? আচ্ছা, তোমার প্রেমিকের নাম কি? এই লোক আমার প্রেমিক না, কিন্তু এখানে বলেছে ফিরে এসেছে, মানে আগে ছিল। তোমাদের ব্রেকআপ হয়েছিল তাই না আপু? আরে না রে বোন, এই লোক চরম বেয়াদব। মায়রা মুখে হাত দিয়ে বলল, বখাটে ছেলে তোমাকে ডিস্টার্ব করছে, দাঁড়াও আমি তোমার ভাইকে বিচার দিচ্ছি। ইনায়া মায়রার দিকে তাকিয়ে বলল, তুমি যাবে ভাইয়ার কাছে? মায়রা আমতা আমতা করে বলল, তোমার ভাইয়া এখন আমাকে থাপ্পড় মারে না, কিন্তু অদ্ভুত আচরণ করে বুঝলে। থাক, যাব না। ইনায়া হেসে বলল, বিচার দিয়ে লাভ নেই, এই বখাটে উন্নত মানের। কি বলো সত্যি? হুম, ভাইয়ার ফ্রেন্ড। মায়রা বিছানার উপর পা তুলে বসে ভাবুক ভঙ্গিতে বলল, এইবার বুঝলাম আসলে তোমার ভাইয়া বখাটেদের সঙ্গে ঘুরে ঘুরে এমন খবিশ হয়েছে। দাঁড়াও, আমি বাবাকে বিচার দিচ্ছি। ইনায়া একটা চকলেট ছিঁড়ে খেতে খেতে বলল, পাগলি মেয়ে, সে আমার উঠবি। মায়রা অবাক হয়ে বলল, আমার মনে হচ্ছে তুমি সেই বখাটে ছেলেকে উডবিকে ভেতরে ভেতরে পছন্দ করো, উপরে উপরে ভাব নিচ্ছ। মায়রার কথায় ইনায়া থতমত খেয়ে তাকায়। কি ধরিবাজ মেয়ে মায়রা। মায়রা হেসে বলে, তোমরা আমাকে বাচ্চা ভাবলেও আমি কিন্তু অনেক বুঝি বুঝলে। আসলে এই লোকটা বখাটে নাকি শুধু তোমার পার্সোনাল খাতায় সে বখাটে? ইনায়া অবাক হয়ে তাকায় মায়রার দিকে। চকলেটে একটা কামড় বসিয়ে বলে, তুমি যা ভাবছো তাই, কিন্তু ওই লোকটা ভাইয়ার মতো গম্ভীর। ভাইয়াকে মানা যায়, কিন্তু বরকে না। মায়রা হেসে বলে, ওদের মন ভালো হয়। ইনা ভুরু কুঁচকে বলল, তুমি কিভাবে জানলে তোমার ভাইয়ার মন ভালো না? ভাইয়া তো খারাপ না, শুধু তোমার সাথেই কেন এমন করে বুঝি না। মায়রা মাথা নিচু করে মলিন মুখে বলে, আসলে আমি ওনার দিক থেকে ভেবেছি আপু, বিয়ে জিনিসটা জোর করে হয় না। ওনার পছন্দের মানুষ থাকতে পারে, সেখানে তার বাবা জোর করে বিয়ে দিয়ে দিয়েছে আমার সাথে। আসলে কাউকে মন থেকে মেনে নিতে না পারলে কখনো বিয়ে করা উচিত না, আর এভাবে জোর করে কোনো বাবা মায়ের বিয়ে দেওয়াও উচিত না। তোমার বাবা কাজটা ঠিক করেনি। মায়রার কথা শুনে ইনায়া অবাক হয়ে তাকায় মায়রার দিকে। মায়রা দীর্ঘশ্বাস ফেলে আবারও বলে, আমায় তো জোর করে তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে বলতে গেলে। তার সেই রাগ থেকে ধূপধাপ দু একটা থাপ্পড় খাওয়ায় যায় আপু।
ইনায়ার চোখ ভিজে গিয়েছে মায়রার কথা শুনে। মৃদু স্বরে বলে, তুমি নিজ ইচ্ছায় বিয়ে করেছিলে ভাইয়াকে? মায়রা হাতুড়তে মাথা ঠেকিয়ে বলে, হুম আপু, আসলে আমার বাড়িতে জায়গা নেই আমার জন্য, কিন্তু তোমার ভাইয়ার চুল বড় তো, তাই আমার কাজিনরা বলেছিল আমার বর বুড়ো, কিন্তু এখানে এসে দেখলাম বুড়ো নয়। আমি ভেবেছিলাম 50-60 বছরের কারুর সাথে আমার বিয়ে হয়েছে, সে জায়গায় ভিলেন সুন্দর বর পেয়ে অবাক হয়েছি, ভালোও লেগেছে। ইনায়া নিজের গালে হাত দিয়ে মন খারাপ করে বলে, আসলে ভাইয়ার রাগ বেশি, তুমি কিছু মনে করো না মায়রা। ভাইয়া এমনিতে খুবই ভালো, শুধু তোমার ক্ষেত্রেই কেমন যেন বুঝতে পারছি না। মায়রা মন খারাপ করে বলে, আমি তো বললামই আপু, ওনার জায়গা থেকে উনি অনেকটাই ঠিক আছেন। বাবা আর তুমি কত ভালোবাসো, এই বাসায় এসে তোমাদের ভালোবাসা পেয়ে আমি অনেক ভালো আছি বুঝলে। ইনায়া চুপ করে রইল। মায়রা নিজেকে স্বাভাবিকভাবে করে মৃদু হেসে বলে, আপু চকলেটগুলো কি খেতে পারি? ইনায়া রেগে বলে, তুমি পারমিশন কেন নাও মায়রা, বড় বোন বলো, অথচ পরদের মতো আচরণ করো। মায়রা ফটাফট চকলেটের প্যাকেট ছিঁড়ে হেসে বলে, এত বেশি ভাবলে তোমার ভাগে একটাও পৌঁছাবে না। ইনায়া হেসে বলে, না থাকলে তোমার কান টানবো, তুমি বড় বোনের কানমলা খাবে। মায়রা হাসতে লাগলো। ইনায়াও হাসলো মায়রার দিকে তাকিয়ে। মায়রা মেয়েটাকে 90% সময় বাচ্চা লাগলেও মাঝে মাঝে অনেক বেশি বড় লাগে ইনায়ার কাছে। মায়রা ফিজিক্স বই নিয়ে বসে আছে, তার মাথা কেমন জানি ভারী লাগছে। আর 20 দিন পর পরীক্ষা, কিন্তু পড়া তো সব গুলে খেয়েছে। অন্য সাবজেক্টগুলোর অবস্থা এত করুণ নয় যতটা ফিজিক্সের অবস্থা। বই নিয়ে ইনায়ার ঘরে গেল। ইনায়া ফোন স্ক্রল করছিল। মায়রাকে বই হাতে দেখে জিজ্ঞেস করে, কি হয়েছে মায়রা? মায়রা মনমরা হয়ে ইনায়ার পাশে বসে বই এগিয়ে দিয়ে বলে, আপু আমাকে কয়েকটা অধ্যায় বুঝিয়ে দিবা? আমি পড়ছিলাম, এখন কেমন যেন গুলিয়ে যাচ্ছে। ইনায়া মায়রার বই নিয়ে উল্টে পাল্টে দেখল, এরপর মাথা তুলে বলে, আমি বোঝাতে পারবো, কিন্তু তুমি হয়তো কিছুই বুঝবে না। একটু ভেবে বলল, ভাইয়া পারবে, যাহারা আপুকে তো ভাইয়াই পড়িয়েছিল। মায়রা ভুরু কুঁচকে বলল, উনি তো ভার্সিটির ইংলিশ টিচার। হ্যাঁ, কিন্তু তোমাকে ফিজিক্স বোঝাতে পারবে, নো প্রবলেম, এসো। মায়রা দ্রুত বলে, না না আপু, দরকার নেই, তোমার ভাইয়ের থাপ্পড় খাওয়ার চেয়ে ফেল করা ভালো। ইনায়া অসহায় মুখ করে বলল, মায়রা ভাইয়া কিছুই বলবে না, উল্টো তুমি একটা অধ্যায় বুঝতে চাইলে ভাইয়া একটার জায়গায় দুটো অধ্যায় খুব সুন্দর করে বুঝিয়ে দিবে। মায়রা বিছানা থেকে নেমে বলে, তুমি তোমার ভাইকে চিনতে পারোনি আপু। ধরো আমি ওনার সামনে পড়তে বসেছি, এখন উনি কিভাবে শুরু করবেন আমি দেখাচ্ছি তোমায়, ওয়েট।
এরপর দু হাত কোমরে রেখে ইনায়ার সামনে গিয়ে দাঁড়ালো। ডান হাত উজিয়ে গম্ভীর মুখে অ্যাক্টিং করে বলল, blah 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 stupid, blah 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 idiot, blah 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 idiot, blah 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 stupid, blah blah blah, বুঝেছ স্টুপিড। ইনায়া চোখ বড় বড় করে মায়রার দিকে তাকিয়ে আছে। মায়রা হঠাৎই হাত এগিয়ে থাপ্পড় মারার ভঙ্গি করে বলল, থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলে দেবো স্টুপিড। ইনায়া তবদা খেয়ে মায়রার দিকে চেয়ে আছে। মায়রা তার অ্যাক্টিং শেষ করে লম্বা শ্বাস ফেলে। এরপর মুখে হাত দিয়ে হাওয়া খাওয়ার ভঙ্গি করে বলে, তুমি কিছু বলছো বুঝেছো আপু? বোঝনি তো, বুঝবে কি করে? উনি স্টুপিড আর ইডিয়েট ছাড়া কথা বলতে পারে না, বুঝলে? এত এত স্টুপিড আর ইডিয়েটের মাঝে পড়ার লাইন খুঁজে পাবে না, বুঝাবে কি করে বলো? আসলে তোমার ভাই একটা গন্ডার, অনুভূতি নেই। জানো, সেদিন আমার গায়ে যত শক্তি ছিল সব শক্তি দিয়ে কামড় দিলাম, তার কোনো রিয়াকশনই নেই। আরে মানুষকে মশা কামড় দিলেও তো একটু আ উ করে, ওই লোকটা তাও নয়। কি একটা অবস্থা। ইনায়া চোখ বড় বড় করে থেমে থেমে বলে, ভাইয়া। মায়রা বাম হাত কামড়ে রেখে কোমরে রেখে ডান হাত কপালে একটা আলতো থাপ্পড় দিয়ে বলে, হ্যাঁ আপু, তোমার ভাইয়ার কথাই তো বললাম। ইনায়া ঢোক গিলে বলে, তোমার পেছনে ভাইয়া। ইনায়ার কথা শুনে মায়রা মুখ শুকিয়ে যায়, মুহূর্তে মুখটা অসহায় হয়ে যায়। ধীরে ধীরে ঘাড় বাঁকিয়ে তাকালে দেখল তার থেকে দুহাত দূরত্বে ইরফান দাঁড়িয়ে আছে। মায়রা ঢোক গেলে ইরফানের দিকে ঘুরে দাঁড়িয়ে আমতা আমতা করে বলে, আপনি কেন আসলেন? ইরফান তীক্ষ্ণ চোখে চেয়ে মায়রার পানে গম্ভীর গলায় বলল, তোমাকে থাপড়াতে। সাথে সাথে মায়রার দু হাত দু গালে চলে যায়। কাদো কাদো মুখ করে বলে, না, আমি ওসব আপনাকে বলিনি, আপনার যমজ ভাইকে বলেছি, বিশ্বাস করুন। ইরফান বিরক্ত হলো। ইনায়ের দিকে তাকিয়ে বলে, ফাইজের কল রিসিভ করবি। ইনায়া মাথা নিচু করে থাকলো, কিছু বলল না। ইরফান ধমকে বলল, কানে কথা গিয়েছে? ইনায়া মাথা নিচু করে মুখ বাঁকায়, উপর থেকে মাথা নাড়িয়ে সম্মতি জানায়। ইরফান মায়রার দিকে তাকিয়ে বলে, আমার ঘরে এসো। মায়রা কাঁদো কাঁদো মুখ করে বলে, কেন? ইরফান রেগে বলে, থাপ্পড় দিব তাই, ইডিয়েট। কথাটা বলে গটগট পায়ে ইনায়ার ঘর থেকে বেরিয়ে যায়। ইনায়া মায়রার দিকে বই এগিয়ে দিয়ে বলে, ভাইরার ঘরে যাও, বুঝিয়ে দেবে। মায়রা মাথা দুদিকে নাড়িয়ে বলে, না আপু, শুনলে না তোমার ভাইয়া আমাকে মারবে বলে যেতে বলেছে। ইনায়া বই নিয়ে বিছানা থেকে নেমে বলে, আরে বোকা, তোমাকে বুঝিয়ে দিবে এজন্যই যেতে বলেছে, মারলে এখনই মারত।
মায়রা ভাবল তাও ঠিক। অতঃপর ইনায়ের হাত ধরে বলল, তুমি আমার পাশে বসে থাকবা, আচ্ছা? ইরফানের ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছে মায়রা। ইনায়াকে দরজা খুলতেও দিচ্ছে না, নিজেও খুলছে না। মায়রা তখনকার বলা কথাগুলো শুরু থেকে ভাবছে। সে শিওর আজ থাপ্পড় পড়বে তার গালে। ইনায়া হাই তুলছে বারবার। রাত বাজে ১১টা। এদিকে মায়রা স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। ইনায়া ঘুমে পড়ে যাবে মনে হচ্ছে। মায়রার পাশে বসার সুযোগ তার হবে না, এখন তাকে ঘুমোতে হবে। উপায় না পেয়ে ইরফানের ঘরের দরজা বাঁ হাতে ধাক্কা দিয়ে ডান হাতে মায়রাকে ঘরের ভেতর ধাক্কা দেয়। মায়রা বুঝতেই পারেনি ইনায়া এমন করবে। মিটিমিটি আলোয় ঘেরা ঘরে হুমড়ি খেয়ে পড়েছে, কিন্তু মেঝেতে নয়, ইরফানের উপর। মায়রা পা ছড়িয়ে কাঁদতে ইচ্ছে করছে। ইনায়াও এখন তাকে আর সঙ্গ দেয় না। বাঘের মুখে ধাক্কা মেরে চলে যায়। ইরফান গম্ভীর গলায় শক্ত কণ্ঠে বলে, সারা রাত এইভাবেই থাকার ইচ্ছে নিয়ে এসেছ স্টুপিড? মায়রা দ্রুত ইরফানের থেকে দূরে সরে দাঁড়ায়। ইরফানের পরনে শার্ট নেই। মায়রা এদিক ওদিক তাকিয়ে বলে, আপনার জামা কাপড় নেই? ইরফান কফির মগে চুমুক দেয়, কিছু বলে না। মায়রার মনে হলো সে ফেল করবে। একবার ফেল করলে কিছু হবে না। এই গন্ডারের কাছে পড়ার ইচ্ছে নেই। উল্টো ঘুরে যেতে নিলে ইরফান তার আগে এগিয়ে গিয়ে তার ঘরের দরজা লক করে দেয়। মায়রা থতমত খেয়ে তাকায়। ইরফান ঘরের বড় লাইট জ্বালিয়ে সোফায় বসে সামনের টেবিলের কফির মগ রেখে বলে, কাম। মায়রা এগিয়ে গেল। সোফার ছোট তুলে বসে ইরফানের দিকে বই এগিয়ে দিয়ে কোমরের ডান হাত দিয়ে বলল, আপনি শার্ট পরুন, নয়তো আমি আপনার কাছে পরব না। ইরফান মায়রার কথায় পাত্তা দিল না। বই উল্টে পাল্টে দেখে রেগে বলে, জীবনে বই খুলেছিলে? মায়রা আমতা আমতা করে বলে, হ্যাঁ আমি পড়েছি, শুধু দাগাইনি। এর পিছনে একটা মহৎ কারণ আছে, আর সেটা হলো বইটা অনেক কষ্ট করে ছাপিয়েছে মানুষ। আমি তাদের কষ্ট করে করা কাজকে সম্মান করতে বইটা নতুন রেখেছি, বুঝলেন? একটা দাগও লাগাতে দিইনি। ইরফান বিরক্ত হয়ে মায়রার দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে ধমকের স্বরে বলল, থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলে দেবো স্টুপিড। এক্সাম 2 সপ্তাহ পর, আর তুমি ফাজলামো করছো এখনো? ইরফান ধমকে মায়রা কেঁপে ওঠে। এদিক ওদিক তাকিয়ে কিছু একটা ভেবে বলে, কখনো শুনেছেন কোনো টিচার তার স্টুডেন্টকে খালি গায়ে পড়ায়? আপনি তো পড়ানোর নাম করে খালি গায়ে বসে আমার দাঁত ফেলে দিতে চেয়ে ফাজলামো করছেন। ইরফান রাগে হাতের বই ছুঁড়ে মারল। মায়রা ভয় পেয়ে বসা থেকে দাঁড়িয়ে যায়। ইরফান চোখ বুজে কয়েকবার শ্বাস নিল, বা হাতে ঘাড় ডলে খানিক চুপ করে রইল। এরপর চোখ খুলে শক্ত কণ্ঠে বলল, সিট।
মায়রা ঢোক গিলে আবারও আগের জায়গায় বসে, মুখে হাত দিয়ে আছে। কথা বলা যাবে না, সে মুখ খুললে যে ব্রেক থাকে না। ইরফান একটা জেল পেন নেয়, সাথে একটা খাতা মেলে মায়রাকে ইম্পর্টেন্ট চ্যাপ্টারের মৌলিক ব্যাপারগুলো থেকে বোঝাতে শুরু করলো। মায়রা ভীষণ মনোযোগী হয়ে শুনছে, বোঝার ফাঁকে ফাঁকে ইরফানের দিকে তাকায়। ইরফান ভীষণ সিরিয়াসভাবে বোঝাচ্ছে। মায়রা আড়ালে একটু হাসে, ইরফানের দিকে তাকিয়ে বিড়বিড় করে, বুড়ো জামাই থেকে ভিলেন জামাই, মূর্খ থেকে চরম লেভেলের ব্রিলিয়েন্ট জামাই বের হয়ে আসলো। আয় হায়, আমার তো কপাল খুলে গেল রে। সে সময় ইরফান মায়রার দিকে ভুরু কুঁচকে তাকায়। মায়রাকে একা একা বিড়বিড় করতে দেখে রেগে বোম হয়ে যায়। এই ইডিয়েটকে সে বোঝাচ্ছে আর এ একা একা কথা বলছে। ধমকে বলে ওঠে, what happened? মায়রা থতমত খেয়ে বুকে থুতু দিয়ে বলে, কিছু না, কিছু না। ইরফান আড়াআড়িভাবে দু হাত গুজে গম্ভীর গলায় বলে, বোঝাও। মায়রা অসহায় মুখ করে খাতার দিকে তাকায়। একটুর জন্য মনোযোগ দেয়নি, তাতেই লোকটা ধরে নিল। বাকি 2 ঘন্টা যে মনোযোগ দিল। ইরফান রেগে বলে, কিছু বলেছি আমি? মায়রা খাতার দিকে তাকায়। বর্তনীর অধ্যায় এটা, সিরিজ সার্কিট আর প্যারালাল সার্কিট এর আঁকাবাঁকা চিত্র। মায়রা তো এসব ভুলে গিয়েছিল বলেই এসেছিল, কিন্তু এই জায়গায় এসেই মনোযোগটা বিচ্ছিন্ন হয়ে গেল। মাথা তুলে ইরফানের দিকে তাকায়। ইরফান তীক্ষ্ণ চোখে মায়রার দিকে চেয়ে। মায়রা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে উঠল, বিসমিল্লা। ইরফান ভুরু কুঁচকে বলে, হোয়াট? মায়রা মেকি হেসে বলে, প্রিপারেশন নিলাম। শুনুন, আমি আপনাকে বোঝাচ্ছি। প্যারালাল মানে হলো গম্ভীর রাগী বদমেজাজি লালিত চোখ জোড়ার এক টিচার তার স্টুডেন্টকে প্রতিনিয়ত বলতে থাকবে, স্টুপিড ইডিয়েট, থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেব। এভাবে সেই লাল টিচার স্টুডেন্টকে প্যারা দিতে থাকবে, এটাই হলো প্যারালাল। কথাটা বলে ইরফানের দিকে তাকালে দেখলো সত্যি সত্যি ইরফানের চোখ লাল হয়ে গিয়েছে। মায়রা ঢোক গিলল, আমতা আমতা করে বলে, উদাহরণস্বরূপ আপনি লালিত চোখের অধিকারী টিচার আর আমি সেই অসহায় প্যারাময়ী স্টুডেন্ট। ইরফান হাত মুষ্টিবদ্ধ করে রেখেছে, চোখ মুখ অস্বাভাবিক শক্ত। মায়রা আবারও আমতা আমতা করে বলল, আমি জানি আমার সংজ্ঞা ভুল, কিন্তু আমি তো যৌক্তিক কথা বলেছি, আর বিজ্ঞান মানেই যুক্তি। যুক্তি ছাড়া বিজ্ঞান কথা বলে না, আমিও বলিনি। ইরফানের রাগে চিৎকার করে বলে, what the hell are you? কথাটা বলে টেবিলের উপর একটা পাঞ্চ মারে। মায়রা কেঁপে ওঠে, দ্রুত বসা থেকে দাঁড়িয়ে যায়। ইরফানের রাগে মাথার চুল টেনে ধরলো, আর নিতে পারছে না এই বাচালকে। মায়রা বুঝেছে তার মুখে ব্রেক ভেঙে অনেক কিছু বলে ফেলেছে, আর এখানে থাকা যাবে না। পা টিপে টিপে দরজার কাছে যায়, কিন্তু দরজা খুলতে পারছে না। ইরফান বসা থেকে দাঁড়িয়ে মায়রার পেছনে গিয়ে দাঁড়ায়। মায়রা বুঝতে পেরে দরজার সাথে লেগে যায়। ইরফান ঝটকা মেরে মায়রাকে তার দিকে ফেরায়। মায়রার চোখে পানি জমে গিয়েছে। ইরফানের রাগ দেখে মেয়েটা এত ভয় পাচ্ছে, না জানি তাকে কি করবে। মায়রা ইরফানের লাল চোখ দেখে আবারও চোখ সরিয়ে নেয়।
ইরফান কিছুই বলল না। মায়রার হাত ধরে টেনে এনে জোর করে সোফায় বসালো। এরপর মায়রার গা ঘেঁষে সেও বসল। টেবিলের উপর থেকে কসটেপ নিয়ে খুব শান্তভাবে মায়রার মুখে লাগিয়ে দিল। মায়রা বাধা দিতে চায়। ইরফান মায়রার দু হাত পেছনে নিয়ে তার বা হাতে দিয়ে শক্ত করে ধরে রাখে। মায়রা ঘাড় বাঁকিয়ে চোখ বড় বড় করে তাকিয়ে থাকে ইরফানের দিকে। ইরফান ডান হাতে খাতা এগিয়ে আনে, জেল পেন তুলে নিয়ে শান্ত স্বরে বলে, সব কমপ্লিট করে তবেই ঘরের বাইরে পা রাখবে, that's final. মায়রা অবাক হয়ে চেয়ে থাকে। ইরফানের বা পাশে বসায় মাথা তুলতে ইরফানের মুখের বা পাশটায় তার চোখে পড়ে। ইরফানের ঘাড় বাঁকিয়ে মায়রার দিকে তাকিয়ে রেগে বলে, আমার মুখে বুঝাচ্ছে স্টুপিড। মায়রা চোখ সরিয়ে নেয়। তার চোখে জমানো অশ্রু গাল বেয়ে গড়িয়ে পড়ে। ইরফান দীর্ঘশ্বাস ফেলে মায়রার মুখ থেকে স্কচটেপ খুলে দেয়, তবে হাত ছাড়ে না। মায়রাও আর কথা বলে না, দৃষ্টি খাতার পানে রাখে। ইরফান চুপচাপ বোঝানো শুরু করে। ভার্সিটির ক্লাস শেষে ফারহা ক্লাসরুম থেকে বাইরে বেরিয়ে আসে। কিছু দূর হাঁটলেই ইরফানের সঙ্গে দেখা হলে ইরফানকে সালাম দেয়। ইরফান উল্টো ঘুরে ফারহাকে দেখে সালামের উত্তর নেয়। অতঃপর বলে, ফাইজ কোথায়? ফারহা মাথা নাড়িয়ে বলে, ভাইয়ার আমাকে নিতে আসার কথা, কিছু বলবেন? ইরফান পকেটে হাত রেখে বলে, আমার কল রিসিভ করছে না, ওকে বলবে ফোন চেক করতে। ফারহা মাথা নাড়িয়ে সম্মতি দিয়ে বলে, জি আচ্ছা ভাইয়া। এই বলে এগিয়ে যায়। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে বেশ কিছুক্ষণ, কিন্তু তার ভাইকে দেখে না, বিরক্ত হয়। তার পাশে ক্লাসের একটা মেয়ে এসে দাঁড়ায়। কার জন্য অপেক্ষা করছো? ফারহা রাস্তার দিকে তাকিয়ে বলে, ভাইয়া। কথাটা বলতেই কয়েক হাত দূরত্ব থেকে শুদ্ধ ডাকে, এই যে মেয়ে, এসো। ফারহা বিরক্ত হয়ে শুদ্ধর দিকে তাকিয়ে চোখ সরিয়ে নেয় সাথে সাথে। তার পাশের মেয়েটা অবাক হয়ে বলে, এটা তো আমাদের স্যার, তোমাকে ডাকছে কেন? আমার ভাই হয় তাই। এরপর ফারহা হাত নেড়ে বলে, আসছি, বাই। ততক্ষণে শুদ্ধ ফারহাদের অনেকটা কাছে এসে দাঁড়িয়েছে। ফারহা এর পাশের মেয়েটা শুদ্ধকে সালাম দিয়ে পাশ কাটিয়ে চলে যায়। শুদ্ধ ভুরু কুঁচকে বলে, লেট করছো কেন? ফারহা মাথা নিচু করেই বলল, কেন ডাকছেন? শুদ্ধ ফারহার দিকে একটু আরেকটু এগিয়ে এসে বলে, চোখের দিকে তাকিয়ে কথা বলতে হয়, এটা ভদ্রতা। ফারহা মাথা নিচু করেই বলে, মানুষকে অকারণে ব্লেম না দেওয়াটাও ভদ্রতা। শুদ্ধ ঠোঁট বাঁকিয়ে একটু হাসল। গতকাল ইরফানের উপর বিরক্ত হয়ে এই মেয়েকে একটু তেরা কথা বলেছে, অমনি তার তাকাচ্ছে না। গলা ঝেড়ে গম্ভীর গলায় বলল, শোনো, আমি তোমার টিচার, তাই আমার ভুল না ধরে নিজের ভুল শোধরাও। এবার ফারাও মাথা তুলে রেগে তাকায় শুদ্ধর দিকে। শুদ্ধ ফারাহের দিকে চেয়ে আছে। ফারহা বলে, রেগে বলে, সেটা ভার্সিটির গণ্ডিতে, এখানে নয়। আপনি জানতো আমায় বিরক্ত করছেন কেন? শুদ্ধ রাগান্বিত স্বরে বলে, থাপ্পড় খাবে মেয়ে, উঁচু গলা আমার পছন্দ নয়।
ফারহা মাথা নিচু করে নেয়। শুদ্ধ মৃদু স্বরে বলে, গাড়িতে গিয়ে বসো, ভাইয়া আসবে। আসবে না, নিষেধ করে দিয়েছি, তুমি আমার সাথে যাবে। ফারহা ভীষণ রেগে যায়। আবারও মাথা তুলে দাঁতে দাঁত চেপে বলে, আমি আপনার সাথে যাব না। শুদ্ধ প্যান্টের পকেটে হাত গুজে আরও খানিকটা এগিয়ে আসে ফারহার দিকে। ভাবলেশহীন ভাবে বলে, তোমাকে আমার সাথে যেতে হবে। ফারহা আবারও রেগে বলে, আমি জীবনেও আপনার সাথে যাব না। শুদ্ধর মেজাজ বিগড়ে যায়। ফারহার হাত ধরে শক্ত করে। ফারহা অবাক হয়ে বলে, আরে আমার হাত ছাড়ুন। শুদ্ধ শুনল না, পায়ের গতি বাড়িয়ে গাড়ির দিকে এগিয়ে যায়। ড্রাইভিং সিটের পাশের দরজা খুলে বলে, উঠে বসো। ফারহা শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে। শুদ্ধ রেগে শক্ত কণ্ঠে বলে, ফারহা, আমার ধৈর্যের পরীক্ষা নিও না, থাপ্পড় খেতে না চাইলে চুপচাপ বসো। ফারহার চোখ টলমল করে ওঠে। শব্দ করে গাড়িতে উঠে বসে। শুদ্ধ দীর্ঘশ্বাস ফেলে ড্রাইভিং সিটে গিয়ে বসে। আর চোখে একবার ফারহার দিকে তাকায়, এরপর গাড়ি স্টার্ট দেয়। কিছুদূর গিয়ে হঠাৎই শুদ্ধ আবেগী স্বরে বলে ওঠে, মেয়ে যার ভিতরে পড়ে সেই বোঝে, যে পোড়ায় সে বোকা সাজে। ফারহা চোখ বুজে আছে। শুদ্ধ গাড়ির স্পিড বাড়ায়। ঠোঁটের কোণে মৃদু হাসির রেখা। লং ড্রাইভে যেতে চাইছো? শুদ্ধর কথা শুনে ফারহা চোখ মেলে তাকায়। শুদ্ধ স্টিয়ারিংয়ে ডান হাত রেখে ফারহার দিকে তাকিয়ে বলে, আমার বউয়ের হক আবারও ভাগ বসাতে চাইছো? কি সাহস, কি সাহস! ফারাহের ইচ্ছে করলো এই লোকের সবগুলো চুল ছিঁড়ে ফেলতে। গাড়ি থামালো। ফারহা বাম দিকে তাকালে দেখলো তাদের বাড়ি পৌঁছে গিয়েছে। শুদ্ধর দিকে তাকালোই না আর। দ্রুত গাড়ি থেকে নেমে দাঁড়ালো। শুদ্ধ কিছু বলল না। ফারহা তার বাড়ির দিকে এগিয়ে যায়। শুদ্ধ সিটে মাথা এলিয়ে চোখ বুজে শব্দ করে গেয়ে ওঠে, পাখি আমার নিঠুর বড়, মন বোঝে না, আমার ভাঙা খাঁচা পড়ে আছে, সে তো আসে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না। ফারহার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। সে বাঁ হাতে সে পানি মুছে নেয়। পায়ের গতি বাড়ায়। এক সময় দৌড়ে চলে যায় বাসার ভেতর। পেছন থেকে মৃদু সুরে কণ্ঠে ভেসে আসে, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না, চলবে ইনশাআল্লাহ।